শেখ হাসিনার দুইটা ঠুটার জিব্বা দিয়া দুইটা কথার মাধ্যমে। ঠিক না বেঠিক? একটু যদি ছাত্রের সঙ্গে একটু শালীনতা রাইখা কথা বলতো, তুমি দেশের মুরব্বী, দেশের মানুষ তোমাকে অনেকে মা মনে করত, আর তুমি বাচ্চাদেরকে মুখ দিয়া, কথা দিয়া পর্যন্ত সান্ত্বনা দিতে পারলে না। এত বড় ক্ষমতা তোমার ছিল, এমন কথা আল্লাহ তোমার ঠোঁট দিয়া বাহির করেছে, তোমার কথায় তুমি শেষ হয়ে গেছো। আমার ভাইজান, যাই হোক, কথাটা যেইটা বলতেছিলাম, একটা ঘুষখুর, ঘুষখুর কারা? সুদখুর হইল সাধারণ জনগণের মধ্যে, আর ঘুষখুর হইল বড় বড় চাকরিজীবী, এমপি মন্ত্রীর মধ্যে। ঠিক না বেঠিক? এইবারে 16 বৎসরে এমপি মন্ত্রীরা কি পর্যন্ত ঘুষ যে খাইছে, কি পর্যন্ত বিদেশে পাচার করছে, আমার ভাই, এরা হলো এক নম্বরের দেশের শত্রু। এই 16 বৎসরের এমপি মন্ত্রীরাই ছিল দেশের বড় ঘুষখোর, এরাই ছিল দেশের সবচাইতে বড় দুশমন। আমার ভাই, আসুন, একটা ঘুষখুরে বড় ধরনের কোর্ট বা আদালতের বড় পর্যায়ের একজন ব্যক্তি ঘুষখোর, আমার ভাই, ঘুমের বিছনায় যাইয়া পড়ছে, রাতের বেলা ঘুমাইবে। ভাই, ফিটটা বিছনার মধ্যে রাখার সাথে সাথে ঘুমে ধইরা লায় না একটু সময় লাগে? উত্তর দেন না, একটু সময় লাগে, কেউ বেশি লাগে, কেউ কম লাগে। আমার ভাইজান, এখন ওই ঘুষখুরে বিছনার মধ্যে গড়াগড়ি করতেছে, ঘুমটা ধরবো সেই অপেক্ষায়, আর মনে মনে ভাবতাছে, আজকে খাইলাম ঘুষ 1 লাখ। আমি হে মনে মনে ঘুমের বিছনায় গড়াগড়ি করে, আর তার মনে এই ভাবনা চলেছে, কয়, আজকে খাইলাম ঘুষ 1 লাখ, আর আমি যেই পজিশনের চাকরিতে আছি, আমি 1 লাখ খাইলে হইতো না। প্রতিদিন 1 লাখ কইরা খাইলে মাসে কত হইব? সপ্তাহে 2 দিন আমার ছুটি, ওই 25-26 লক্ষ হবে। এ মনে মনে অঙ্ক করে, না, না, আমার এইভাবে হবে না, আমাকে দেশের পক্ষে প্রতিদিন 5 লক্ষ ঘুষ খাইতে হবে। এখন 1 লক্ষ থেকে 5 লক্ষ নিতে হলে কি করতে হবে? বিছনার মধ্যে গড়াগড়ি করে আর বুদ্ধি বাহির করে। এইভাবে গড়াগড়ি করতে করতে ঘুমটায় ধইরা লাইছে। এখন বলেন, যত ঘন্টা ঘুমাইল, ও ঘুমের পরীক্ষায় ঘুমের ঘরে পাস না ফেল?
আরেকটা মানুষ আমার ভাই, আল্লাহওয়ালা মানুষ, দিনের বেলায় হালাল রুজি রোজগার করে আসেনি, বউ বাচ্চা নিয়া আমার ভাই এশার নামাজ পড়িয়া, খাবার দাবার খাইয়া, হালাল খাবার খাইয়া ঘুমের বিছনায় গেছে রে আমার ভাই, বিছনাতে গড়াগড়ি করতেছে, আর তার মনের ভাবনা ঘুমে ধরার।
نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وشفيعنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد فرقانه الحميد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله إنا لله وإنا إليه راجعون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. بارك الله لنا ولكم بالآيات والذكر الحكيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا كثيرا.
أما بعد. শ্রদ্ধেয় জনাব সভাপতি সাহেব, দিগর উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, পর্দানিশীন মা ও বোন, উপস্থিত দ্বীন দরদি ভাই, আপনাদের আলীগঞ্জ বাজার জামে মসজিদের উদ্যোগে ওয়াজ ও দোয়ার মাহফিল। আমরা মাগরিবের নামাজ আদায় করে প্যান্ডেলের নিচে জমা হয়েছি। দ্বীনি কিছু আলোচনা করব, শুনব, আমল করব। আমি আমার আলোচনাটুকু রাখার জন্য সূরায়ে বাকারা 155 এবং 156, এই দুইখানা আয়াত তিলাওয়াত করেছি। তাকে সামনে রেখে তার তফসিরি আলোকে কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। মেহেরবানি কইরা আপনারা আগে যান গিয়া, সামনে আসুন, সামনে, সামনে আসেন। মানুষ যদিও এখন কম দেখতেছেন, এই একটুখানিকের ভিতরে ভাই জায়গা পাইতেন আবার। মেহেরবানি করে বুঝে করে বাবা। আলোচনায় যা জিজ্ঞাসা করব, হ্যাঁ না, ঠিক বেঠিকের উত্তরটুকু সবাই জোরে সুরে দেবার চেষ্টা করবেন, পারবেন? গুরুত্বপূর্ণ কথা শুনলে জোরে সুরে সুবহানাল্লাহ বলার চেষ্টা করবেন, পারবেন? ভাই, আমি আয়াত তিলাওয়াত করেছি, সূরা বাকারা 155 এবং 156।
এই দুই আয়াতের মাধ্যমে কথা বলবো। সময় কম, সেই হেতু বারবার আয়াতের নাম্বার না বলে বলবো প্রথম আয়াত আর দ্বিতীয় আয়াত। প্রথম বলতে 155, দ্বিতীয় বলতে 156। আসুন, প্রথম আয়াতের প্রথম শব্দতেই আল্লাহ বলেন, "ওয়ালানাবলুওয়ান্নাকুম", ও মুমিন, তোমার পরীক্ষা আছে। ভাই, মুমিন নরনারীর পরীক্ষা আছে, পরীক্ষা দিতে হবে। ভাই, আমরা মানুষ, আমরা মুসলমান, কিন্তু দুনিয়ার জগতে আমরা সুখী নই, ঠিক না বেঠিক? বিপদ আপদ, দুশমন, রোগ, দুঃখ, কষ্ট, নিজে রোগী, বিবি রোগী, বাচ্চা রোগী, ঠিক না বেঠিক? কিন্তু আপনারা আপনাদের পার্শ্ববর্তী এলাকায় হিন্দু ভাই থাকতে পারে, আর পার্শ্ববর্তী দেশে তো অভাবে নেই, এদের খবর নিয়ে দেখেন, আমরা মুসলমান যত কষ্টে দুনিয়াতে রোগ সুখ, এত কষ্ট, এত রোগ, এত জ্বালা হিন্দুদের নাই। ঠিক নি? ব্যাপারটা কি আল্লাহ? উল্টা বিচার করলা কেন আল্লাহ? আমরা তোমাকে মানি, আমাদেরকে দিবে সুখ, বেঈমানে তোমারে মানে না, তুমি দিবে দুঃখ। অথচ তুমি বিষয়টা উল্টাইলে আল্লাহ, বেঈমানরে দুনিয়াতে সুখ দিলে আর আমরা মুমিনকে দুনিয়াতে দুঃখ দিলে কেন আল্লাহ? একটা কথা। আরেকটা কথা, মুসলমানের মধ্যে আল্লাহর কাজ যে যত বেশি করে, বিপদটা তার উপরে তত বেশি থাকে। ফলো করছেন নি? আমার ভাই, একটা মুসলমান নামাজ নাই, রোজা নাই, সুদ, ঘুষ, মদ, জুয়া, বাবা রে, এর কোনো বিপদ আপদ নেই। আপনি নামাজি রোজাদার মানুষ, জনসাধারণ, হায় রে বিপদের জ্বালা, ঠিক না বেঠিক? নামাজি রোজাদার সাধারণ জনগণ থেকে আমরা হুজুররার বিপদ আরো বেশি। কিন্তু আপনারা জানেন না, ভাই, আমরা হুজুর থেকে, হুজুরদের মধ্যে আল্লাহর ওলি হয়েছেন যারা, ওনাদের বিপদ হুজুরদের থেকে আরো বেশি। আর নবী রসুল হয়ে যারা দুনিয়া থেকে বিদায় হয়েছেন, ওনাদের বিপদটা ছিল সব চাইতে বেশি। আল্লাহ, তোমার এই বিচারটাও উল্টা লাগে। যে তোমার কাজ যত বেশি করে, তুমি তারে তত সুখ কেমনে দিবে? তুমি তারে তত জ্বালা দিলে কেন? এই হলো দুইটা টুকিটাকি বিষয় নিয়ে আপনাদের কাছে আমরা পরীক্ষার হলে পরীক্ষা চলেছে, তাও পরীক্ষা আবার ভাই সদা সর্বদা 24টি ঘন্টার ভিতরে একটা মিনিটও বাদ নাই, আমাদের ইমান পরীক্ষা চলেছে। ও ভাই, এটি বন্ধ করা। ইমান পরীক্ষা চলেছে। আমার ভাই, যেমন ভাবে দিনের বেলায় ইমান পরীক্ষা চলেছে, তেমন ভাবে রাতের বেলায়ও ইমান পরীক্ষা চলেছে। ও ভাই, বসেন, বসেন। যেমন ভাবে জাগ্রত অবস্থায় ইমান পরীক্ষা চলেছে, তেমন ভাবে ঘুমন্ত অবস্থায়ও ইমান পরীক্ষা চলেছে। ভাই, দুনিয়ার জগতের কোনো পরীক্ষা ঘুমন্ত অবস্থায় চলেনি, কিন্তু ইমান পরীক্ষা ঘুমন্ত অবস্থায় চলে। ও ভাই, ঘুমন্ত অবস্থায় পরীক্ষা চলে কিভাবে? দৃষ্টান্ত দিলে সহজে বুঝবেন। ভাই, একটা সুদখুর মানুষ বা ঘুষখুর মানুষ, ধরেন ঘুষখুর, ঘুষখুর এইবারে মোটামুটি ভালোই চিনতে পারছে, ঠিক না বেঠিক? এর আগে এত ঘুষখুর আমরা চিনতে পারছি না। এই দেশে ক্ষমতাসীন, বাবা রে বাবা, কি জাতের পাওয়ার আলা মিডিলে আছি, ঠিক না বেঠিক? আমার ভাই, নমরুদরে শেষ করছেন ল্যাংড়া মশা দিয়া, আর ফেরাউনরে শেষ করছেন নীল দরিয়া ডুবাইয়া, আর শেখ হাসিনারে ক্ষমতাচ্যুত করেছেন শেখ হাসিনার দুইটা টুটার জিব্বা দিয়া, দুইটা কথার মাধ্যমে। ঠিক না বেঠিক? একটু যদি ছাত্রের সঙ্গে একটু শালীনতা রাইখা কথা বলতো, তুমি দেশের মুরব্বী, দেশের মানুষ তোমাকে অনেকে মা মনে করত, আর তুমি বাচ্চাদেরকে মুখ দিয়া, কথা দিয়া পর্যন্ত সান্ত্বনা দিতে পারলে না। এত বড় ক্ষমতা তোমার ছিল, এমন কথা আল্লাহ তোমার ঠোঁট দিয়া বাহির করেছে, তোমার কথায় তুমি শেষ হয়ে গেছো। আমার ভাইজান, যাই হোক, কথাটা যেইটা বলতেছিলাম, একটা ঘুষখোর, ঘুষখোর কারা? সুদখোর হইল সাধারণ জনগণের মধ্যে, আর ঘুষখোর হইল বড় বড় চাকরিজীবী, এমপি মন্ত্রীর মধ্যে। ঠিক না বেঠিক? এইবারে 16 বৎসরে এমপি মন্ত্রীরা কি পর্যন্ত ঘুষ যে খাইছে, কি পর্যন্ত বিদেশে পাচার করছে, আমার ভাই, এরা হলো এক নম্বরের দেশের শত্রু। এই 16 বৎসরের এমপি মন্ত্রীরাই ছিল দেশের বড় ঘুষখোর, এরাই ছিল দেশের সবচাইতে বড় দুশমন। আমার ভাই, আসুন, একটা ঘুষখোরে বড় ধরনের কোর্ট বা আদালতের বড় পর্যায়ের একজন ব্যক্তি ঘুষখোর, আমার ভাই, ঘুমের বিছনায় যাইয়া পড়ছে, রাতের বেলা ঘুমাইবে। ভাই, ফিটটা বিছনার মধ্যে রাখার সাথে সাথে ঘুমে ধইরা লায় না একটু সময় লাগে? উত্তর দেন না, একটু সময় লাগে, কেউ বেশি লাগে, কেউ কম লাগে। আমার ভাইজান, এখন ওই ঘুষখুরে বিছনার মধ্যে গড়াগড়ি করতেছে, ঘুমটা ধরবো সেই অপেক্ষায়, আর মনে মনে ভাবতাছে, আজকে খাইলাম ঘুষ 1 লাখ। আমি, হে মনে মনে ঘুমের বিছনায় গড়াগড়ি করে, আর তার মনে এই ভাবনা চলেছে, কয়, আজকে খাইলাম ঘুষ 1 লাখ, আর আমি যেই পজিশনের চাকরিতে আছি, আমি 1 লাখ খাইলে হইতো না। প্রতিদিন 1 লাখ কইরা খাইলে মাসে কত হইব? সপ্তাহে 2 দিন আবার ছুটি, ওই 25-26 লক্ষ হবে। এ মনে মনে অঙ্ক করে, না, না, আমার এইভাবে হবে না, আমাকে দেশের পক্ষে প্রতিদিন 5 লক্ষ ঘুষ খাইতে হবে। এখন 1 লক্ষ থেকে 5 লক্ষ নিতে হলে কি করতে হবে? বিছনার মধ্যে গড়াগড়ি করে আর বুদ্ধি বাহির করে। এইভাবে গড়াগড়ি করতে করতে ঘুমটায় ধইরা লাইছে। এখন বলেন, যত ঘন্টা ঘুমাইল, ও ঘুমের পরীক্ষায় ঘুমের ঘোরে পাস না ফেল?
আরেকটা মানুষ আমার ভাই, আল্লাহওয়ালা মানুষ, দিনের বেলায় হালাল রুজি রোজগার করে আসেনি, বউ বাচ্চা নিয়া আমার ভাই এশার নামাজ পড়িয়া, খাবার দাবার খাইয়া, হালাল খাবার খাইয়া ঘুমের বিছনায় গেছে রে আমার ভাই, বিছনাতে গড়াগড়ি করতেছে, আর তার মনের ভাবনা ঘুমে ধরার চক্রিটা উপরে যাবে, আর একটা রশি আছে, এটা দুইটা টান দিলে চক্রিটা ইব্রাহিমকে নিয়ে নিচে নামবে। আরেকটা চক্রি, এটা হলো বিপজ্জনক, ইব্রাহিম উপরে উঠার পরে ওই বিপজ্জনক রশির দুইটা টানটা দিলে আমার ভাইজান, একেবারে মিনিটের ভিতরে খলিল ইব্রাহিম চক্রি থেকে শূন্য স্থানে উড়া দিয়া আগুনের গর্তের মধ্যখানে পড়ে গেল। কেমন বুদ্ধি তৈরি করছে, আল্লাহর খলিলকে উলঙ্গ কইরা চক্রিতে উঠাইছে, রশির দুইটা টান দিছে, চক্রিটা ইব্রাহিমকে নিয়া উপরে উঠছে। এখন এরা কইতাছে কয়েকজনে একটু রাগ করে, এখন মায়া লাগতাছে। যাই হোক, লোকটা আমাদের দেশের একজন নাগরিক, কেউ বাপ লাগে, কেউ চাচা লাগে, এইভাবে আগুন দিয়া পুইড়া লাইতাম না রে, মায়া লাগতাছে। শেষবারের মতো আমরা নিচে থাইকা, ইব্রাহিম তো চক্রির উপরে, শেষবারের মতো তার একটা কথা জিজ্ঞাসা কইরা দেইখা লাই। কি কথা? কয়, "ও ইব্রাহিম, তোমারে আগুনে ফালাইয়া পুড়াই দিব, এটা আমরারও বড় কষ্ট লাগতাছে। শেষবারের মতো তোমারে একটা কথা জিজ্ঞেস করি, তুমি চক্রির উপর থাইকাই উত্তর দেও, এই সামন থেকে তুমি আর কালিমার দাওয়াত, ইমানের দাওয়াত দিবে না ছাড়বে? যদি কও ছাইড়া দিবে, তাইলে রশির দুইটা টান দিমু, এক জাতের রশি আছে, এটা চক্রিটা তোমারে লইয়া নিচে নামবো, অর্থাৎ তোমার জীবন রক্ষা হবে। শুধু জীবন নয়, আমরা দেশে তোমাকে প্রধানমন্ত্রী বানাইয়া দিব। আর এখনো যদি বলো না, ইমানের দাওয়াত দিবেই, তাইলে বিপজ্জনক রশির দুইটা টানটা দিব, আর যাই না রাখ, মিনিটের ভিতরে শূন্য স্থানে উড়া দিয়া আগুনের গর্তের মধ্যখানে দিয়া পইড়া দিবে, আগুন তোমাকে পুড়িয়া ছাই করিয়া দিব। ভাই, পরীক্ষাটা কি সাধারণ না অসাধারণ? জোরে কইন না। জীবন মরণ পরীক্ষা, খালি জীবন মরণ না, কালিমার দাওয়াত ছাড়তে পারলে প্রধানমন্ত্রীওয়ালা জীবন, আর কালিমার দাওয়াত দিতে হলে আগুনে পুড়া মরণ। এমন কঠিন পরীক্ষায় আল্লাহর খলিল কি উত্তর দিলেন, ইতিহাস লিখেছে।
আল্লাহর খলিল ইব্রাহিম বললেন, দুশমনেরা রে, তোমরা আমারে আগুনের ভয় দেখাইতাছো, আগুনে ফালাইয়া জ্বালাইয়া দিবে। এ দুশমনের দল, জানিয়া রাখ, তোদের যদি মনে চায় আমাকে আগুনে ফালাইয়া আগুন।